আমাদের আজকে আসরের পরে মহিলা জামাতের বোনেরা তারা দাওয়াতি কাজ করতেছিল জামাত ইসলামী ওই অবস্থায় ওই গলিতে কিছু উশৃঙ্খল কিশোর গ্যাংয়ের সদস্য তারা এই মহিলাদেরকে উত্তক্ত করেছে মহিলা এবং জামাতের নেতারা মিলে কোনো এক মহিলার বাসায় গিয়ে তার ভোটার আইডি কার্ড চেয়েছে এবং বিকাশ নাম্বার চেয়েছে তো ওই মহিলা তাদেরকে আটকাইছে দোকানে আসার পরে দেখি এখানে অনেক লোক অনেক মানে লোক যেন ভরা আছে তো এই মাঝখানে এন মানে কথা বলতে আছে কথা কাটাকাটি করতে আছে ভিতরে মানে মানে এন দুই পক্ষ মানে কথা কাটাকাটি সবাই পুরুষ এন কোনো মহিলা ছিল না তখন আমি যখন মাকি ভাই দশ মিনিট আগে কথা বলতে আছে তো এই মানে লাগে দিয়েছে দুই পক্ষ মারামারি দুই পক্ষ মারামারি লাগে তো জামাত মানে টিকতে না পারে মানে আসলে মসজিদের ভিতরে ওই সময় মাকি ভাই আবার আজানো দিয়ে দিচ্ছে মাকি ভাই এনে কথা কাটা দিয়েছে অনেক দুই পক্ষে কিনে মারা মারিবা অস্ত্র না হাতে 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 মানে কোনো অস্ত্র করছে কোনো কিছু না আপনারা তো এটা করতে পারেন এই অবস্থা করতে করতে যে বিল্ডিং এর আটকাশি ওই বিল্ডিং এর ঘেট পর্যন্ত চলে আসছে মসজিদের পাশে পরবর্তীতে ওখানে অনেক লোক জড়ো হয় যে আপনারা তো কোনো জায়গায় না তো এইটা বলার পরে ওখানে যখন তর্ক ভাই ওনারা আবার ওখানে নামাজ পড়তে মাগদ্বীপের নামাজ নামাজ পড়বে এই সরি আসরের নামাজ পড়বে আসরের নামাজ পড়বে যাচ্ছি না দেখে যে ঝামেলা তখন উনি যায় ওখানে বলে যে আপনারা তো এটা করতে না বাইশ তারিখ পর্যন্ত নির্বাচন আপনারা এটা কেন করছে ওনারা বলে যে আপনারা বাধা দেওয়ার কে এটা নিয়ে ওনাদের সাথে একটা আমি আবার কোরইতলা প্রোগ্রামে যাব বের হয়েছি বের দেখি ঝামেলা তো আমি যে দুই পক্ষরে বুঝা পাঠাই দিছি এবং জামাতের যারা ওনাদেরকে বলছি দেখেন আমরা নিজেরা কোনো প্রচার করি না সরকারের নিয়ম মানতেছি তো আপনারা তো সিনিয়র আপনারা কেন এটা করছেন আবার মানুষের পার্সোনাল বিকাশ নাম্বার কেন হচ্ছে এটা তো ভোট কেনার রাজনীতি না তো ওনারা অনেক কথাবার্তা বলার পরে সরি বলছে আমাদের কাছে যে ভাই ঠিক আছে এটা ভুলে গেছে এরকম আর হবে না তো আমরা আবার চিনি ওনাদেরকে তো বলছি কাকা আপনাদেরকে তো আমরা চিনি আপনারা গোপনে এইগুলো করেন এটা তো খারাপ এটা বলে আমরা ওনাদেরকে না করে চলে গেছি আমরা একটা প্রোগ্রামে প্রোগ্রামে যাওয়ার পর এখান থেকে কিছু বাড়িওয়ালা আমাকে ফোন দিয়েছে যে মিলন তোমরা যে ওখানে ওনাদেরকে বাধা দিয়েছিলাম আর ওনারা অনেক লোকজন নিয়ে এখানে জড়ো করতেছে তো আমি বললাম যে এমন তো কোনো ঘটনা ঘটে নাই ওনারা এখানে লোক আনবে কেন তো পরবর্তীতে না একটু আগে আমরা এখানে আসি আসার পরে আমার সাথে দশ জন লোক ছিল আমি ওখানে যাই দেখি অনেক লোক প্রায় এক দুশো লোক তো আমি বললাম ভাই আপনারা কারা কোথা থেকে আসছেন পরে কথা বলেন আমিছি ভাই আপনারা কোথা থেকে আসছেন এত লোক কারা আর আপনাদেরকে তো আমরা এলাকায় চিনি না আপনারা কারা আপনাকে জামাতের কয় না আমরা জামাতের না পরবর্তীতে কথা বলতে বলতে কেউই স্বীকার করে না ওনারা অনেক জড়ো হয় তো আমি ভিতরে চল ভিতরে রোডে ঢুকে গেছি দেখি ভিতরে রোডে অনেক লোক এই ঘটনায় পরে যাওয়ার পরেই পিছনে আমাদের দুটা ছেলের গায়ে তারা অ্যাটাক করে বসে যখন ওই যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে আপনারা জামাত পিতা তারা তাদের উপরে অ্যাটাক করে এবং একজনের হাত ভেঙে ফেলে একজনের এই ঠোঁট এইরকম কেটে ফেলে ওরা প্রায় দুইজন আহত হয় অনেক মারছে ওদেরকে তখন চিল্লা চিল্লি হতেছে ওরা চিৎকার পারতেছে তখন আমি এবার পিছনে দৌড় দিয়ে আসছি আসার পরে দেখি যে এই অবস্থা আমরা ধাক্কায় ধাক্কায় সরাইছি এর মধ্যে লোকজন আরো জড়ো হয়ে গেছে আমাদের এখানকার এলাকা যারা ছিল তারা সব মিলে মনে করেন ওদেরকে আটকায় ফেলছে আটকায় ফেলার পরে ওরা মনে করেন দৌড়ায় যায় যখন দেখছে অপকতা দুই দিক দিয়ে মানুষজন আটকে ফেলছে তখন ওরা যায় মসজিদের ভিতরে ঢুকে পড়ছে বিজলি কেবলস স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী বিজলি কেবলস নিরাপদ আছি দাওয়াত বা প্রার্থীর নাম বা কোনো মার্কা বা কোনো লিফলেট কিছুই না তারা মুখে মুখে দাওয়াতি কাজের জন্য জামাত ইসলামের যোগদানের জন্য তারা দাওয়াতি কাজ করতেছিলেন মহিলারা এটা আমাদের গ্রুপ প্রতি সপ্তাহে নিয়মিত রুটিন গ্রুপ দাওয়াত এটা সারা বছরই চলে নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক নাই এটা সত্য না এবং সর্বৈভ এটা মিথ্যা কথা কারণ আমাদের মহিলা জমাতকে এবং আমাদের সম্পূর্ণ সকল নেতা কর্মীকে ইনস্ট্রাকশন দেওয়া বাইশ তারিখের আগে আমরা কোনো ফর্মাল প্রচারণায় নামব না এটা আমাদের দাওয়াতি কাজ রুটিন দাওয়াতি কাজ সেই দাওয়াতি কাজেই তারা হয়তো মনে করেছে সেই মনে করা থেকে তারা আমাদের মহিলাদেরকে উত্তক্ত করেছে এবং উত্তক্তর মাত্রাটা এত বেশি ছিল এক পর্যায়ে একজন সাধারণ মুরব্বী তার বাড়ি পাশেই উনি ওদেরকে এখান থেকে বিতাড়িত করেছেন এখানে আমাদের কোনো লোক ছিল না মহিলারা ভীত সন্ত্রুস্ত হয়ে আমাদেরকে জানানোর পরে আমরা কিছু লোক গিয়ে তাদেরকে নিরাপদে নিরাপদ আশ্রয় সরে দেই এরপরে আমরা নামাজে যাওয়ার জন্য মুসল্লিরা যখন মাগবীরা আজান হয়ে গেছেন নামাজে ঢুকছি ওই সময় তারা নামাজ আজানের পরে আমাদের উপরে অতর্কিত হামলা করেছে ওই মুহূর্তে একজন মুরব্বী ওখানেই বাড়ি উনি এই গ্যাংয়ের লোকদেরকে এখান থেকে বিতাড়িত করছে ধমক দিয়ে পাঠিয়ে দিছে মহিলাদেরকে ওই মুরবি সেভ করে নিয়ে আসছে এর মধ্যে মহিলারা আমাদেরকে খবর দিয়েছে আমাদের মা বোনেরা আমাদেরকে খবর দেওয়ার পরে আমরা ওখানে উপস্থিত হয়েছি আমাদের মা বোনদেরকে আমরা নিরাপদে বের করে নিয়ে এসেছি এর মধ্যেই মাগরীবের রাজা দিয়েছে আমরা ওই আলমোবারক মসজিদে নামাজের জন্য সবাই ঢুকতেছিলাম এই অবস্থায় অতর্কিত দেড় থেকে দুইশো তারা হৈ হৈ করে লাঠি শোটা মানে দেশি অস্ত্র যা আছে সব নিয়ে তারা মসজিদের ভিতরে মুসল্লিদের উপরে হামলা করছে মাগরীবের নামাজ হইতে দেয়নি ওখানে তারা আজকে মাগলি মেহাদ আলমর্কে তারা এমন পরিস্থিতি করছে মুসলিরা ভয়ভীতি পেয়ে গেছে সাধারণ মুসলিরা এবং এলোকাতারি তারা মারছে এবং মসজিদের গেটের মধ্যে পাহাড়া দিয়ে দাঁড়ায় দাঁড়াই থেকে তারা মারছে মসজিদের বাইরেও মসজিদের বাইরেও তারা মানুষকে ইনজুট করছে মারছে আমার আপন ছোট ভাইকে তারা তাদের রাজনৈতিক অফিস সন্ত্রাসী মিলন সে বিএনপির পোস্টেড সে এইখানকার সংসদ সদস্য প্রার্থী চিনি তার সাথে ওনার ওতপ্রোত সম্পর্ক সন্ত্রাসী আশরাফ সে ওখানকার ডিশ ব্যবসায়ী এরা এর ওই যে যে পাঠাই দিল এরা তাদের ছত্র এর চলে তারা গিয়ে ওখানে তাদের নেতাদেরকে বা তাদের যারা লিড দেয় তাদেরকে হয়তোবা কোনো একটা মিস ইনফরমেশন দিয়েছে সেই মিস ইনফরমেশন তারা যাচাই বাছাই না করেই দেড় থেকে দুশো লোক দেশীয় অস্ত্র সহ অতর্কিত মুসল্লিদের উপর হামলা করেছে এটা আমরা আমরা এটা এই সংঘর্ষটা আমরা করি বা আমাদের মধ্যে আমরা মসজিদে তখন দেখলাম এক বাড়ির সামনে চারজন মহিলাকে ওই বাড়ির মহিলারা আটকাইছে তো আমরা জিজ্ঞেস করলাম যে ভাই কি হয়েছে তো বললো যে এখানে ওনারা আমাদের এনআইডি কার্ড চাচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি চাচ্ছে আর আমাদের বিকাশ মোবাইল নাম্বার যেটা ওই নাম্বারটা চাচ্ছে তো তারা এটা নিয়ে অপরিচিত এই মহিলাগুলা এই এলাকার না

মধ্যে চারজন বয়স্ক পুরুষ আসছে এসে আমার এক বন্ধু আছে এই এলাকার বাড়ির মালিক সমিতির সভাপতি উনি ওনার নাম আশরাফ আলী ওনাকে হাত দিয়ে একটা মৌন ধাক্কা দিচ্ছে আমি বললাম যে ভাই আপনি তো ওনাকে ধাক্কা দিতে পারেন না আপনি ধাক্কা দিবেন কেন আমার বলে আপনিকে আমি বললাম আমি এই এলাকার লোক আমি এখানকার বিএনপির একজন কর্মী আপনি তো নির্বাচনে ভোট চাইতে পারেন না আমরা বাইশ তারিখে গলাগলি করে ভোট চাইতে যাব। আমরা এক বিল্ডিং উঠবো আপনারা এক বিল্ডিং উঠবেন আমরা চাচ্ছি একটা সৌহার্দপূর্ণ পরিবেশে এই নির্বাচনটা ত্রয়োদশ নির্বাচনটা অনুষ্ঠিত হবে সংঘর্ষটা আসতেছি এই কথা বলে ওনাদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে আমরা চলে গেছি ওনারা ফোন করে বাইর থেকে মফ করার জন্য শিবিরের বেশ কিছু ছেলে পেলে সত্তর আশি বা একশো একা একশো হবে এরকম ছেলে এক দেড়শো লোক হবে এরকম কিছু লোক আইনা আমরা চলে গেছি ওই দোয়ার মাহফিলে আমরা যখন ওইখান থেকে ফিরে আসছি আমাদের কিছু এলাকার ভাই ব্রাদারকে ওরা আইসা ওরা আমাদের একটা মক তৈরি করে এবং এখানে আমার এক ছোট ভাই আছে ওর আঙ্গুল ভেঙে গেছে আরেকটা ছোট ভাই আছে ওকে প্রচন্ড পরিমাণে বেদরক মারপিট করছে তো ওরা তো এখানকার লোকাল ছেলে ওদেরকে সবাই চিনে ওইটাকে প্রোডাকশন দিতে চাইছে এখানে একটা দস্তাধি হয়েছে ওদের আমরা দুই তিনজনকে দেখছি যে ওরা এর মধ্যে এই সংঘর্ষের মধ্যে ওরা পেয়েছে যাই হোক এর মধ্যে মাগরীবের টাইম হয়ে গেছে আমিও মসজিদে একটা মসজিদের ফার্স্ট কাতারিতেই চলে গেছিলাম নামাজ পড়ার জন্য তো ওইখানে দেখলাম যে ওরা প্রায় বিশ বাইশ জনের মতো মসজিদের ভিতরে বসা আছে তো ওরা বুঝতে পারছে তখন যখন শুনছে আমাদের লোকজনদের মারামারি করছে তখন এখানে অনেক লোক আমাদের চলে আসছে এক দেড় হাজার লোক আমাদের এই এলাকার লোকজন চলে আসছে আমরা আমরাও আসলে এখানে ছিলাম যাই হোক পরবর্তীতে ওনাদের লোকজন ওনাদের যারা সিনিয়র লিডার আছে ওনাদেরকে খবর দেওয়া হয়েছে ভাই ওরা জামাত করে ওরা পরিচয় দিতে লজ্জা পায় আমি জামাত করি ওনাদের সিনিয়র লিডার আমরা ওনাদেরকে বলছি ভাই মারামারি যা করছেন আমরা সমাধান করে দিই